প্রথমে আমরা পেঁয়াজগুলোকে পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিলাম। এরপরে আমরা এখানে হলুদ, তেল, মশলা দিয়ে আনছে নিচ্ছি। এরপরে আমরা রসুন টসুন সবগুলো সুন্দর করে কষায় নিচ্ছি। সুন্দর করে সকল কিছু কষায় নিয়ে এরপরে আমরা মাংস ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো মাং যখন এই পেঁয়াজ রসুনগুলো অনেক সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমরা মাংস ছেড়ে দেব। তো দেখেন কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দেখছি, দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মাংস দিবেন আপনারা, পেঁয়াজ রসুন সুন্দর করে কষিয়ে নিয়ে এইভাবে মাংস দিবেন আস্তে আস্তে এবং মাংসগুলোকে পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে মিশিয়ে নেবেন। এইভাবে মাংসগুলোকে সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে আপনাদের রান্নাগুলো অনেক সুস্বাদু এবং সুস্বাদু এবং অনেক স্বাদযুক্ত খাবার হবে। তো এইভাবে আপনারা যদি দেশি মুরগি রান্না করেন তাহলে আপনারা অনেক সুস্বাদু এবং টেস্টি সম্পূর্ণ খাবার খেতে পারবেন। তো বাসা বাড়িতে এইভাবে আপনারা যখন অল্প মাংস রান্না করবেন তখন এইভাবে রান্নাগুলো করবেন, তাহলে মাংসগুলো অনেক সুন্দর লাগবে খাইতে। এই ছিল আমাদের আজকের দেশি মুরগির রান্নার রেসিপি। আপনারা প্রতিনিয়ত যদি রান্নার রেসিপি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন মাংসগুলো কষানো হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে আমরা মাংসতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব বা জল দিয়ে দেব, যেগুলো ফলে আমরা মাংসগুলো ফুটিয়ে এবং সিদ্ধ করে নিব। এভাবে মাংসগুলো সুন্দর করে ভেজে নেবেন, তেল দিয়ে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নেবেন। এরপর এই যে আমাদের আজকে মাংস রেসিপি, দেশি মুরগির মাংস।